সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ ফ্রিজিয়ান গাভী গরুর মেলা, সেই উত্তরবঙ্গের কাঙ্ক্ষিত এবং বিখ্যাত হাট বগুড়া দুপচাচিয়া ধাপের হাট। দর্শক, আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম ফুল 9 মাসের যে প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, এই গাভী গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দরে বেচা কিনা চলতে আছে। মাশাল্লাহ, দেখার মতো সব কিন্তু ফ্রিজিয়ান গাভী গরু আজকে বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে উঠেছে। দর্শক, এই গরুগুলোই আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর যারা দূর দূরান্ত থেকে হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে বগুড়া সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 20 থেকে 22 কিলোমিটার। তো চলুন আর কথা বাড়াবো না, একটু বড় বড় যে গরুগুলো আছে এই গরুগুলো আপনাদেরকে একটু দেখে শুনে দাম দর জানাবো ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে এইখানে একটি দেখেন ডাবল বডির একটি গাভী কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে দেখেন মাশাল্লাহ, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে? একটাই না? বয়স কি এটা? 4 দাঁত। মাশাল্লাহ, দেখেন দর্শক, বয়স কিন্তু 4 দাঁত। এই যে তলা বাটের গেটআপটা দেখেন, বয়স 4 দাঁত। কত মাসের প্রেগনেন্ট এটা? 8.5 মাস। কেমন চাচ্ছেন দাম? 2,60,000। মাশাল্লাহ, 2,60,000 টাকা চাওয়া হয়েছে। এই যে দেখেন 2,60,000 টাকা চাওয়া দাম। এই ধরনের গরুগুলো কিন্তু আপনারা দেখে শুনে দাম দর করে তারপরেই নিতে পারবেন। এই যে দেখেন মাশাল্লাহ, বড় বড় যে গরুগুলো আছে এই গরুগুলো একটু দেখায় আপনাদেরকে। চলেন তলা বাটার গেটআপগুলো দেখে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এইখানে একটি বড় আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী কিন্তু মাশাল্লাহ ডাবল বডির একটি গরু কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে সাইডে একদম।
নেহাতে আছে ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
আজকে বাজার একটু ঢিল ঢিল।
একটু ঢিল ঢিল লাগতেছে না? এটা কত মাসের প্রেগনেন্ট?
এরা আর 17 দিন টাইম আছে ভাই।
17 দিন টাইম আছে মাশাল্লাহ। গরুটা তো ডাবল বডির, অনেক বড়, মাত্র 2 দাঁত।
দুই দাঁত বয়স। হ্যাঁ দু
দর্শক ধামাকা অফার, দেখেন গরুটা একটু দেখায়, দেখে মনে হবে কিন্তু 4 দাঁত বা 6 দাঁত, কিন্তু বয়স 2 দাঁত।
বাড়াচ্ছে ভাই।
2 দাঁত কেবল বেরোচ্ছে। দেখেন মাশাল্লাহ, অনেক বড় বডির একটি কিন্তু। এটা তাহলে প্রথম বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে মাশাআল্লাহ।
প্রথম বাচ্চা।
কেমন দুধের টার্গেট আসতে পারে এটার?
20-এর উপর টার্গেট আছে।
20-এর উপরে টার্গেট আছে মাশাআল্লাহ। কেমন কি চাওয়া হচ্ছে এটার দাম?
চাওয়া 265,
2,65,000 চাওয়া দাম। দর্শক 2,65,000 চাওয়া দাম। তলাবাটগুলো একটু দেখাই মাশাআল্লাহ। দেখেন 2,65,000 দাম চাওয়া হয়েছে। কেমন কি পাইলেন আজকের বাজারে?
20,000 পর্যন্ত পাইছি।
20,000 পর্যন্ত পাইছে। কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছে?
30-এর উপর হলে দিয়ে দেবো।
30-এর উপর হলে ছাড়ার টার্গেট মাশাআল্লাহ। 2,20,000 পর্যন্ত পাইছে, 30-এর উপরে হলে ছাড়ার টার্গেট দিচ্ছে। কিনলেন একটাও?
হ্যাঁ ভাই দেখছি।
দেখাশোনা চলতেছে না? কোত্থেকে আসছেন কেনার জন্য? রাজশাহী থেকে। দর্শক রাজশাহী থেকে আসছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই গরুটা দেখানোর ট্রাই করলাম। এখানে একটি ডাবল বডির একটি গরু, এই যে দেখাই মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। হ্যাঁ ভাই, কৃষি টিভি রাজশাহী।
আইডির নামটা?
এই যে দেখেন মাশাআল্লাহ, এই ধরনের গরু কিন্তু আপনারা দেখে শুনে দাম দর করে তারপরে নিতে পারবেন ইনশাআল্লাহ। অলরেডি দেখাশোনা চলতেছে, তলাবাটের গেটআপগুলো একটু দেখা হচ্ছে ভালোভাবে, একটু কথা বলবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন এই গরুটার আপডেট। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয় পিস নিয়ে এসেছিলেন?
চারটে।
চারটা। বিক্রি হলো কয়টায় পর্যন্ত?
তিনটা হয়েছে আর একটা।
মাশাআল্লাহ, তিনটা অলরেডি হয়ে গেছে। এটার বয়স কি?
দুইটা।
2 দাঁত। কত লিটার দুধের টার্গেট দিতেছেন এটা?
20 লিটার।
20 লিটার হবে ইনশাআল্লাহ। বয়স এটা 2 দাঁত।
দুইটা।
2 দাঁত। কত মাসের প্রেগনেন্ট এটা?
9 মাস।
9 মাসের প্রেগনেন্ট, অলরেডি 9 মাসের প্রেগনেন্ট। এই যে দেখেন মাশাআল্লাহ, একটু ভালো করে গরুটা দেখাই, দেখার মতো একটি গরু দর্শক। এই যে দেখেন গরুটা দেখেন ভালোভাবে, একটু দেখার মতো গরু মাশাআল্লাহ। এই ধরনের গরু কিন্তু আপনারা দেখে শুনে দাম দর করে জোড়ায় জোড়ায় নিতে পারবেন। চাচা এটা কত চাচ্ছেন সর্বশেষ? কত হলে ছাড়া যায় আজকের বাজারে?
দাম চাচ্ছি 270,
সর্বশেষ কত হলে ছাড়বেন?
250।
250। 250 হলে ছাড়ার টার্গেট দিয়ে যাচ্ছে। দেখেন বড় বড় সব গাভী, বড় বড় এই ধরনের বড় বড় গাভী যারা খুঁজতেছেন অবশ্যই আসতে হবে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট।
বললে
মাশাআল্লাহ, দেখেন আমদানিটা দেখেন মাশাআল্লাহ, এক একটা তলার গাভী দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এতটা পরিমাণ বড়। আর এতটা পরিমাণ বড় বড় গরু উঠছে দেখিয়ে শেষ করা যাবে না, দেখিয়ে শেষ করা যাবে না। এই গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয় এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। দেখেন এক নজরে দেখাই, ঘুরে ঘুরে দেখাই, আর একটা দুইটা করে একটু দামের ধারণা দিই। এইখানে একটি বড় গরু চাচা নিয়ে আসে আর কি মাশাআল্লাহ। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন?
চারটা।
চারটা। বিক্রি হলো কয়টা?
একটা বেচছি আর তিনটা আছে এখন।
একটা বিক্রি করছেন, তিনটা আছে। বাজার তাহলে তো খুবই খারাপ আজকে।
খারাপ,
খুবই খারাপ। এটার দুধ কেমন আসতে পারে বাচ্চা দেওয়ার পরে?
22-24 কেজি,
22-24। বয়স কি গাভীটার?
দুই দাঁত,
2 দাঁত। মাশাল্লাহ, বয়স 2 দাঁত। এই যে দেখেন অনেক বড় একটি গাভী কিন্তু মাশাল্লাহ। এই ধরনের গাভী দেখে শুনে দাম দর করে নিতে পারবেন বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে কিন্তু দর্শক মাশাল্লাহ। কেমন চাচ্ছেন চাচা এটার দাম?
2.5 লক্ষ,
2.5 লক্ষ টাকা চাওয়া দাম। কেমন কি পাইলেন আজকের বাজারে?
20, 20, 22,
20 পর্যন্ত পাইছেন। কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন?
30, 35।
30-35 হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ। 30 থেকে 35 হলে ছেড়ে দিবে আশা করা যায়। এই যে দুইটা দেখেন জোড়া ধরে দাম হচ্ছে। তলামাটগুলো দেখেন, দেখাশোনা চলতে আছে কিন্তু। এই যে মাশাল্লাহ, এই ধরনের বড় বড় গাভী যারা খুঁজতেছেন অবশ্যই আসতে হবে বগুড়া দুপচাচিয়া ধাপের হাট, তাহলে এই ধরনের বড় বড় গাভী পেয়ে যাবেন মাশাল্লাহ। দেখি অলরেডি কিন্তু প্রচুর কিনা বেচা শুরু হয়ে গেছে হাটে, কিন্তু অলরেডি কিনা বেচা শুরু হয়ে গেছে মাশাল্লাহ। গরুগুলো দেখেন কিনে বেঁধে রাখছে, এই পাশে কিন্তু দেখাশোনা চলতেছে। এই যে বড় বড় গরু আছে মাশাল্লাহ। একটু কথা বলি চলেন। কয়টা ছিল আজকে?
আজকে তিনটা ছিল ভাই,
তিনটা ছিল। বিক্রি করলেন কয়টা?
বিক্রি করলাম দুইটা আর একটা আছে।
একটা আছে মাশাল্লাহ, আর একটা আছে। কত মাসের প্রেগনেন্ট এটা? কত মাসের প্রেগনেন্ট?
8.5 মাস,
8.5 মাসের প্রেগনেন্ট। বয়স কি এটা?
বয়স 4 দাঁত,
4 দাঁত। বয়স 4 দাঁত। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি 210,
2,10,000 চাওয়া দাম। কেমন কি পাইলেন আজকের বাজারে?
70-75 বলে,
1,70,000-75 বলে। কেমন হলে ছাড়া যায় আজকে?
80,000 হলে আমি ছেড়ে দেবো।
80,000 হলে ছেড়ে দিবে মাশাআল্লাহ। ওর কিছুর জন্য আটকাই আছে আর কি। এই যে দেখেন প্রচুর আমদানি। এই ধরনের গরু আপনারা দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু নিতে পারবেন বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে। দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।